প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি রংপুরের হাজিরহাটে, এখানে পেঁপে বাগানে পরিদর্শনে আসছি। অতি লাভের আশায় পেঁপে চাষ করতে গিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তার দুটি কারণ অবশ্যই আপনাদের জানা উচিত। সে দুটি কারণ, একটি হলো জমি নির্বাচন, আর একটি হলো জাত নির্বাচন। অনেকে আছে ভালো জাত নির্বাচন করলেও জমি নির্বাচন করতে ভুল করে। এমন জমি নির্বাচন করতে হবে, জমিটি অবশ্যই উঁচু হতে হবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থাপনা অবশ্যই থাকতে হবে। জমির মাটি দোআঁশ থেকে বেলে দোআঁশ উত্তম। এখন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা জমিতে আসছি। এই জমিতে আপনারা দেখেন যে ব্যবস্থাপনার নিচে পানি আসার সঙ্গে সঙ্গে, পানি থামার সঙ্গে সঙ্গে কিন্তু পানি অবশ্যই নিষ্কাশন হয়ে যাবে এবং প্রত্যেক গাছেই খুঁটির ব্যবস্থাপনা আছে। আমরা যদি এভাবে প্রত্যেক গাছে খুঁটি এবং পানি নিষ্কাশন ব্যবস্থাপনা ভালো রাখি, কখনোই গাছ মরবে না। এবং একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন যে পানি সরে যাওয়ার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় খুব দ্রুত গাছের গোড়ায় স্প্রে করবেন, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। একটা ছত্রাকনাশক স্প্রে দিবেন, যে কোনো ছত্রাকনাশক দিলেই হবে। আর গাছের খুঁটি নিশ্চিত করতে হবে, প্রত্যেক গাছেই যেন খুঁটি থাকে, কারণ পেঁপে গাছ পানি সহ্য করতে পারে না। তাই গোড়ায় কখনো যেন পানি না জমে সেটি লক্ষ্য রাখবেন এবং মাঝে মাঝে গোড়ায় মাটি তুলে দিবেন। অতিরিক্ত মাটি না তুলে দিয়ে হালকা হালকাভাবে মাঝে মাঝে যদি তুলে দেন তাহলে পানি জমবে না। একটা বিষয় লক্ষ্য রাখবেন, আর গাছের গোড়া কখনো খোঁড়া যাবে না। পাশ থেকে ড্রেন থেকে আপনারা মাটি তুলে গাছের গোড়া আশপাশ দিবেন, ভেঙে দিবেন।